বুবলীকে নিয়ে ঘুরতে যাবেন একি বলছেন শাকিব খান। তো হ্যালো ভিউয়ার্স, তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম সেরা সফল জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী, যাদেরকে নিয়ে সবসময় সোশ্যাল মিডিয়ায় তোলপাড় থাকে, কেননা একজন আরেকজনকে নিয়ে অভিযোগ করেই থাকেন, আর তার কারণে দুজন সবসময় সেপারেট থাকে। আর বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঢুকতে দেখা যায় শাকিব বুবলির নতুন জুটি, কেননা কয়েকদিন আগে ছেলে বীরকে নিয়ে স্কুলে যান শাকিব বুবলী, আর সেই সময় শাকিব বুবলির সুন্দর মুহূর্তের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন, আর সেই দেখে ভক্তরা মনে করেছেন শাকিব বুবলী আবার এক হচ্ছে। কিন্তু কিছুদিন ধরে এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন বুবলী আমার স্ত্রী না, কিন্তু কিন্তু এবার সবকিছু পিছনে ফেলে ছেলে বীরকে সাথে নিয়ে শাকিব খান ঘুরতে যাবেন। তো ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকবেন।